হ্যালো এভরিওয়ান, আজকে যাব মায়ের সাথে একটু কেনাকাটা করতে। তবে জামা কাপড় না, সাংসারিক কিছু জিনিস কেনাকাটা করতে যাব, যেগুলো মা আমাকে কিনে দেবে। চলো যাই, তারপর তোমাদেরও শেয়ার করব যে আমি কি কি কিনলাম। আমি ভাবছি তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিও রাখবো, যেটা হচ্ছে তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখে পছন্দ করো, শুধুমাত্র তাদের জন্য। আজ পর্যন্ত কোনো ক্রিয়েটারকে দেখিনি এরকম ভিডিও করতে, তবে আমি নিজের মন থেকে এটা ভেবেছি যেটা করব। তো তোমাদের বলি, তোমরা যারা পার্সোনাল মেসেজ করো যে তুমি কেন কথা বলো না, মেসেজ করি, এত মেসেজ করি, আসলে কি বলো তো, অনেকেই মেসেজ করে, আমি রিপ্লাই দিই, হয়তো তোমারটাই দেওয়া হয় না, এরকমটা হতে পারে। তার জন্য আমি ঠিক করেছি যে সবার সাথেই আমি কথা বলবো, তবে মেসেজে নয়। আমি একটা দিন ঠিক করব, সেই দিনটাতেই তোমরা সবাই আমাকে কল করবে, প্রত্যেকের সঙ্গে 2-3 মিনিট করে কথা বলবো। হ্যাঁ, তোমাদেরকেই ফোনটা করতে হবে, আমি কিন্তু আমার ফোনটা নিয়ে বসে থাকবো, তোমরা কল করবে আর আমি রিসিভ করবো আর তোমাদের সাথে কথা বলবো। তবে ইনস্টাগ্রাম থেকে কল করবে,
সেটা আমি একটা ভিডিও করে শেয়ার করব।
আমি এখানে আমার ইনস্টাগ্রামের লিংক দিয়ে দিই, তোমরা যারা ফলো করোনি ফলো করে নাও। তাদের খুব ইচ্ছা করে যে কলে কথা বলবো, তাদের সাথে আমি কলে কথা বলবো। খুব তাড়াতাড়ি আসছি ভিডিও নিয়ে, তবে আমি বলে দেবো যে কোন দিন তোমরা ফোন করবে, নেক্সট ভিডিওতে বলে দেবো। তো চলো, আমি দোকানে চলে এসেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এই যে এটা নেওয়ার জন্যই এসেছিলাম আমি, থালা বাসন রাখার ঝাঁপি। আর কি কি নিয়েছি তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি। এই যে খাট ঝাড়া ঝাড়ুটা আমি নিয়েছি, আর মা আমাকে অনলাইন থেকে একটা জুতো কিনে দিয়েছে, অর্ডার দিয়েছি আমি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মা একটা জুতো কিনেছিল, হাই চাপ্পল যেটা। আর এদিকে বোতল নিয়েছিলাম, 6টা সেট ছিল সেটাতে, আর দুটো গোসল করার মগ নিয়েছিলাম। ব্যাস এ কটাই জিনিস নিয়েছিলাম, আরও শেয়ার করব তোমাদের আর কি কি নিচ্ছি আমি। যাই হোক চলো তোমরা কমেন্ট করো। চলো আজকে আমি আসছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।